আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা দেখেছেন Android Helping ইউটিউব চ্যানেল। তো আমি তো আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা আমার চ্যানেলের সাথে একটা ঘটে যাওয়া কিছু কাজ কথা বলবো। তো গত 4 দিন মানে 5 দিন রানিং, তো আমি ভিডিও আপলোড করতে পারি নাই। মানে আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, কিন্তু আমি গত 4 দিন ধরে ভিডিও আপলোড করতে পারি নাই। মানে আমি আপনার বিকালবেলায় মানে 4 দিন আগে বিকালবেলায় আমি একটা কাজ করতেছিলাম, মানে কি, তো আজকে কোনো টিপস বা টিপস বলবো না, কোনো অ্যাপ্লিকেশনের বিষয়ে বলবো না। তো আপনারা আমার চ্যানেলের একটা কাহিনী বলবো। মানে 4 দিন আগে আমি যখন ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখতেছিলাম, আচমকা আমার ফোনটা সুইচ অফ হয়ে যায়। আর যে ফোনটা দিয়ে আমি ইউটিউব চ্যানেলটা মানে করি, কাজ করি ইউটিউব চ্যানেলের, তো ওই ফোনটাই মানে আচমকা সুইচ অফ হয়ে যাওয়ার পর আমি ভেবেছি মানে ফোনটা স্ক্রিন অফ হয়ে গেছে। তো আমার ফোনটা অটোমেটিক হয়ে যায়, মানে রেস্টোর হয়ে যায়, তোমার ফ্যাক্টরি রেস্টোর হয়ে যায়। তো হয়ে যাওয়ার পর আমার সম্পূর্ণ অ্যাকাউন্টগুলো আমি ফিরিয়ে পেয়েছি, ব্যাক পেয়েছি। যখন আমরা এই আমি যে চ্যানেলটা আপনারা দেখতে পারতেছেন Android Helping, তো এই চ্যানেলটা আমি 2 দিন চেষ্টা করছিলাম কিন্তু ব্যাক আনতে পারি নাই। কিন্তু 4 দিনের মাথায় কিন্তু অবশেষে আমি ব্যাক পেয়েছি। মানে আমি অনেক টেনশনে ছিলাম, যেহেতু কষ্ট করে ভিডিও করে আপলোড করি, আর এই চ্যানেলটা যদি ব্যাক না পাই অনেক কষ্টের মানে অনেকেই যারা ইউটিউবে ভিডিও করে তারা কিন্তু জানে। তো আমি কিন্তু গত 3 দিন পর কিন্তু আমার এই মানে ইউটিউব চ্যানেলটা আমি রিটার্ন ব্যাক পেয়েছি আর কি। তো ব্যাক পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, আমাদের কিন্তু গুগল অ্যাকাউন্টটা আমি যতবার ট্রাই করেছি ততবারই কিন্তু রং দেখাইছে এবং কি ব্যাক করে দিছে, আমাকে করে নাই, আমার অ্যাকাউন্টটার আসার কোনো নাম গন্ধই নাই। তারপর এখানে আপনার কি হচ্ছে, তাদের ফোনটা আমি যখন অটোমেটিক রেস্টোর হয়ে যায়, অনেক টেনশন হয়েছিলাম, মানে অনেক চিন্তা ভাবনায় ছিলাম যে আমি আমার চ্যানেলটা রিটার্ন পাবো কি না। তো অবশ্যই আমি পেয়েছি। এখন থেকে আমি আবার প্রতিদিন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই সাপোর্ট করবেন। আর গুগল অ্যাকাউন্টে অনেক যার যার একটা পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, অনেক পার্সোনাল। তো আমি এই চ্যানেলটা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি নিজে দিয়ে ভয়েস করে। আর তাছাড়া কিন্তু এই ইউটিউব চ্যানেল ছাড়া আমার আরও একটা চ্যানেল রয়েছে, এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ব্যাটপুল FF gamer, যে এটা ছিল আমার গেমিং ইউটিউব চ্যানেল, যেটার কিন্তু সাবস্ক্রাইবার এটার চ্যানেলে 90%-এর বেশি, মানে 1000-এর উপরে সাবস্ক্রাইবার। তথাপি কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেল আমি বর্তমানে এখন আর মানে ইউজ করি না। মানে ওইটা আমি যতগুলো ভিডিও ছিল, মানে এখন বর্তমানে দেখতে পাচ্ছেন 115টা ভিডিও, আর আমি কিন্তু আর পরে ভিডিও কিন্তু প্রাইভেট করে দিছি, মানে শো করেই নাই। তো এই চ্যানেলটা আমি কমই ইউজ করি। আর আমার যেটা এই যে চ্যানেল দেখতে পারতেছেন Android Helping, তো আমি এটাই কিন্তু রোজ মানে প্রতিদিন কাজ করি। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করে যাবেন। তো আপনাদেরকে আর কিছু বলার নেই। তো আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু সমস্যা হয়েছিল, সেজন্য আমি 4 দিন ভিডিও আপলোড করতে পারি নাই। তো ধন্যবাদ সবাইকে।